তো আমরা এর জন্য চলে যাব ফার্স্ট টাইম অ্যালাইট মোশন অ্যাপটিকে ওপেন করে নিব। তারপর আমরা এই প্লাস আইকনে ক্লিক করে নিব। প্লাস আইকনে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এই যে এই জায়গাটাতে ক্রিয়েট প্রজেক্টটাতে ক্লিক করব। তারপর আমরা আবারও এই প্লাস আইকনে ক্লিক করব। তারপর দেখবেন এখানে দেখবেন একটা মিডিয়া নামে একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করব আমরা। ক্লিক করার পর দেখবেন এরকম কিছু ইন্টারফেস, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা যে কোনো একটা ছবি বেছে নেব। তো আমি একটা পছন্দের একটা ছবি বেছে নিলাম। তারপর আমরা ব্যাক করব। ব্যাক করার পর আমরা ছবিতে যাব। তারপর এখানে অ্যাড ইফেক্টে ক্লিক করব। তারপর আমরা সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে গুজাইন ব্লার, এই গুজাইন ব্লার ইফেক্টটি আমরা ওপেন করে নেব। তারপর আমরা আবার ব্যাক করে আবারও অ্যাড ইফেক্টে যাব। অ্যাড ইফেক্টে যাওয়ার পর এই যে এই স্ট্রিপস ইফেক্টটা ক্লিক করব। তারপর এটাতে অন করব। তারপর এটাকে কাউন্টটাকে একটু ছোট করে নেব, হালকা করে নেব, একটু হালকা অ্যাঙ্গেল একটু বাঁকা। তারপর আমরা যে কোনো একটি ব্যাক করে আবার যে কোনো একটি শেপ বেছে নেব। শেপ, এই শেপটি আপনারা বেছে নেবেন। তারপরে এই শেপটি আমরা একটু টেনে বড় করে নেব। যথেষ্ট পরিমাণ হয়ে গেলে আবার আমরা এই অপশনটাতে ক্লিক করব।
তারপর আমরা এই কালার এন্ড ফিল্ডে ক্লিক করব। তারপর আমরা আবার এই যে এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমার মন মতো একটি ছবি বেছে নেব। বেছে নেওয়ার পর আমরা আবারও এই প্লাস আইকনটিতে ক্লিক করব। তারপর হয়ে গেলে ছবিটাকে আমরা তারপর আমাদের পুরোপুরি একটি হয়ে গেল। তারপর আমরা একটি টেক্সট ক্যাপশন দিয়ে দিব এখানে একটা যে কোনো একটি ক্যাপশন। আমি এখানে কোনো ক্যাপশন দিব না, তো আপনাদেরকে দেখানোর জন্য একটা ক্যাপশন দিলাম আলহামদুলিল্লাহ লিখে। তারপরে এই অপশনটাতে ক্লিক করার পর একটি ইফেক্ট ফন্ট বেছে নিব। তারপর আমরা আবার সেন্ডিং অপশনটিতে ক্লিক করে দিব। কালার গ্রেডিং করতে হবে। আবার ব্যাক করতে হবে। তো স্পষ্ট আমাদের লোগোটা XML ফাইলটা হয়ে গেল। তারপর আমরা আবারও এই জায়গায় ক্লিক করব, এটাকে আমরা সেভ করে নিব গ্যালারিতে। কারেন্ট ফ্রেম আজ PNG তে ক্লিক করার পর এক্সপোর্ট করে নিব। তারপর আমরা এখান থেকে সেভ করে নিব।